তুলে আনে 7 কোটি টাকা। তালিকার তৃতীয় অবস্থানে রয়েছে 2000 সালে মুক্তিপ্রাপ্ত মাস্টার মেকার খ্যাত ডিরেক্টর মালেক আফসারি পরিচালিত shakib khan popy ও amin khan অভিনীত সিনেমা হীরাচুনি পান্না। ঈদে মুক্তি পেয়ে মুভিটি হিউজ বিজনেস করে। 1 কোটি 30 লাখ টাকা বাজেটের এই মুভি ঢালিউড বক্স অফিস থেকে নেট কালেকশন তুলে আনে 8 কোটি 20 লাখ টাকা। আর এই তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে 1999 সালে মুক্তিপ্রাপ্ত ডিরেক্টর মালেক আফসারি পরিচালিত পপি ও মহানায়ক মান্না, শাহনাজ মিজু আহমেদ ও গাঙ্গুয়া অভিনীত সিনেমা লাল বাদশা। মুভিতে মান্না ও পপির অভিনয় সমগ্র মহলে সমাদৃত হয়। 1 কোটি 50 লাখ টাকা বাজেটের এই মুভি ঢালিউড বক্স অফিস থেকে নেট কালেকশন তুলে আনে 9 কোটি 50 লাখ টাকা। অ্যান্ড ফাইনালি তালিকার নাম্বার 1 পজিশনে রয়েছে ডিরেক্টর মমতাজুর রহমান আকবর পরিচালিত 2004 সালে মুক্তিপ্রাপ্ত পপি ও shakib khan ও ডিপজল অভিনীত সিনেমা বস্তির রানী সুরিয়া। মুভিতে পপির অভিনয় যেমন প্রশংসিত হয়েছিল, তেমনি এই মুভি আবার অশ্লীলতার অভিযোগে নিষিদ্ধ হয়েছিল। 1 কোটি 30 লাখ টাকা বাজেটের এই মুভি বক্স অফিস থেকে নেট কালেকশন তুলে আনে 9 কোটি 80 লাখ টাকা এবং হয়ে যায় পপির কেরিয়ারের সর্বোচ্চ ব্যবসা সফল cinema. That's it for today. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Till then, tata and bye bye. আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।